হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ব্লগে আরেকবার স্বাগত জানাই। আজকে এক মঙ্গলবারের সকাল, ব্লগ শুরু করছি রান্নাঘর থেকে। প্রতিদিনের মতোই রান্নাবান্না চলছে, ভাত বসিয়ে দিয়েছি, মাছ ভাজা চলছে, আর এদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজা, কারণ আলু আর পেঁয়াজকলি ভাজা করব। সব কেটে কুটে রেডি করে নিয়েছি। অন্যান্য দিনের মতো হলেও আজকের দিনটা কিন্তু ডিফারেন্ট আমার জন্য, কারণ আজকে আমার কোথাও যাওয়ার নেই। আজকে রান্না বান্না করব আর বাড়িতেই থাকবো। বাড়ির একটু যদি কাজকর্ম করতে হয় করব, না হলে আজকে ফুল মানে একা থাকার দিন। কারণ অর্করও বেরোনোর আছে বলেই সকাল সকাল রান্নাটা বসিয়েছি, আর অর্ককে পৌঁছে দিয়ে ওর বাবাও চলে যাবে অফিসে। আর এখানে ভাত বেড়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে দেবো। আর আশিস সেখানে বসে দেখো খাওয়া প্রায় ওর হয়ে গেছে, ওরা দুজনই একসাথে বেরিয়ে যাবে। গুড ইভিনিং। রান্না বান্না যা একটু দেখিয়েছি, তারপরে আর ভিডিও করা হয়নি। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আমি ভিডিও শুরু করলাম। আশিসবাবু অফিস থেকে এসছে, চা বসিয়েছি। চা খেয়ে ভাবছি একটুখানি বেরোবো, একটু হাঁটতে যাবো, কারণ সত্যি দৈর্ঘ্যপ্রস্থ প্রচণ্ড বেড়ে যাচ্ছে। আর একত্রিশ তারিখের মধ্যে তো আমার জিমে ভর্তি হওয়া হয়নি, যেহেতু অফিসে ছুটি ছিল না, যেতে পারিনি, সময় পাইনি। একত্রিশ তারিখ লাস্ট ডেট ছিল অফারটার, হতে গেলে তো সারা বছরই হওয়া যায়। তো আজকে একটু হাঁটতেই যাব। একটু হাঁটাচলা করলেও কিন্তু অনেকটা মানে ফ্লেক্সিবল বা ঝরঝরে থাকা যায়। চাটা ফুটে গেছে, তো প্রথমে এক কাপ চিনি ছাড়া চা নামিয়ে নেব। আজকে চায়ের সাথে কি কি দেখো, দিলখুশ, এই একটা বিস্কিট, এইরকম দুটো বিস্কিট আর লিটল হার্ট, এটা ছেলের জন্য অবভিয়াসলি। ছেলের আবার আজকে কলেজে যেতে হয়েছিল, কলেজ থেকে চলে এসেছে চারটে নাগাদ। তারপর ওকে দিয়েছি একটু অরেঞ্জ জুস করে, আর দিয়েছিলাম বাদাম। এখন এই চাটা দিচ্ছি। এই যে এখন আমরা রেডি হয়েছি, একটুখানি বেরোবো। চাটা খাওয়া হয়ে গেছে আমাদের। দুই একটা বাদাম ছিল, ওই খেলো আশিস, ওই যে মেলা থেকে এনেছিলাম সেই বাদাম। চলো এখন কি জুতো পরে হাঁটতে যাবো সেটাই ভাবছি। তো যেটা সবসময় পরি, মানে বাইরে বেরোলে ওটাই পরে যাব, শু টু পরবো না, ইচ্ছা করছে না। মুজো পরে নিয়েছি, আর সাথে এমনি নর্মাল যে স্যান্ডেল ওই পরবো, পরে এখন যাবো আপাতত। ইচ্ছা করছে না, অত বেশি যদি খাজনা থেকে বাজনা করে দিই না, তখন আর হাঁটাটাই হবে না।
এটা না, ওই যে ওই যে ওই ওই এটার মধ্যে আছে ওই যে।
না কিছু পরবো না। আশিসের আস্তে আস্তে এই গাছগুলোই আমি দেখি, একটু বাগানে ঘোরাঘুরি করি। বেরিয়েছে।
এই যে এতক্ষণে বেরোতে পেরেছি, আমার আবার মাথায় ঠান্ডা লাগে না, আর আশিসের যত ঠান্ডা মাথায়,
মাথায় না, কানে আর গলায়,
কানায় আর গলায়।
গলায় টনসিল ফুলে যায়।
হাঁটতে হাঁটতে আমরা রাঘব ভবনে চলে এসেছি। এইটা হচ্ছে মাধবী কুঞ্জ, দেখো
রাঘব ভবনে।
এই যে এখানে অনেক সুন্দর জায়গা আছে, বসা যায়। এখন বন্ধ আছে মন্দির। পাটবাড়ির রাস্তা দিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি, মানে গঙ্গার দিকে এগোচ্ছি। হাঁটতে বেরিয়ে অনেক জায়গা ঘুরছি, আর একটা জায়গাও গেছি, সেটা হচ্ছে একটা নতুন জিমের খোঁজ পেলাম, সেখানে ঢুকে একটু কথা বলে এসেছি। পুরনো জিমটা না, নতুন জিম। এবার এবার চলে এসেছি ইস্কনের মন্দিরে।
জয় শ্রী প্রভু, হরে কৃষ্ণ, জয় শ্রী প্রভুপাদ।
আরে জানি না মন্দির খোলা আছে কিনা।
না, এখানে তো যাওয়া যাবে না।
ইস্কনের মন্দিরের ভেতরে রয়েছে একটা জগদ্ধাত্রী ঠাকুরের মূর্তি। আসলে এইখানে যে ইস্কনের মন্দিরটা হয়েছে, এখানে আগে জগদ্ধাত্রী মন্দিরই ছিল, আর ইস্কনের ঘাটটা নাম আসলে জগদ্ধাত্রী ঘাট, সেখানেই এখন এই মন্দির। আমরা একটু বসে পড়লাম, এই যে আশিসও এসছে। এখানে সন্ধ্যা আরতি হবে। সামনে রাধা মাধবের মূর্তি আছে ওইখানে, ওই পর্দাটা, হ্যাঁ ওই পর্দাটা ওপেন করে তারপরে হবে আরতি। তো একটু বসি। পর্দা খুলে গেল। এই দেখো ভেতরে রাধা গোবিন্দ,
সোনার এগুলো মাথা,
সোনার কিনা আমি জানি না।
মূর্তিটা সোনার মনে হয়।
সর্বব্যাধি বিনাশনম বিরোধ। পেছনে হাত ধরে হরে কৃষ্ণ।
কৃষ্ণ
প্রসাদ পেয়েছি। সন্ধ্যা আরতি শুরু হয়েছে। বেরিয়ে এলাম ইস্কনের মন্দির থেকে, এবার গঙ্গার ঘাট ধরে এগিয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে রাঘবের মন্দির, এখানের বিখ্যাত মন্দির। হুম, একেবারে গঙ্গার পাড়েই চলে এলাম। একদম জলটা শান্ত হয়ে আছে, ভাটা, পুরো ভাটা চলছে, কালো জল,
স্থির জল।
স্থির আর কালো লাগছে পুরো। গঙ্গার পাড়ের এই দোকানটাতে খুব ভালো ফিশ ফ্রাই বা টুকটাক চপগুলো হয়, তো সেখান থেকে আবার নিলাম। তারপরে চলে এলাম ফুলের দোকানে। এই ফুলের দোকান থেকে একটু গাঁদা ফুল নিলাম। আর কি ফুল নিলাম দেখাচ্ছি তোমাদের। এ দেখো এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, আমি তো এটাকে জিনিয়া ভাবতাম। আর এই দেখো গোলাপ, কি সুন্দর।
চলে এলাম আমরা হাঁটাহাঁটি করে, তো অনেকটা টাইম হয়ে গেল। দেখো এই যে এতক্ষণ এটা বোধহয় ঠান্ডাও হয়ে গেল। তো দুটো এনেছি ফিশ ফ্রাই, আর আর কিছু এনেনি, হ্যাঁ? দুটো ফিশ ফ্রাই এনেছি, অর্ক খাবে আর আশিস খাবে, আমি কিন্তু খাবো না। কাল থেকে আমি জিম শুরু করার একটা চেষ্টায় আছি। এই যে ফিশ ফ্রাইটা দেখতে পাচ্ছ, যাই বলো না কেন ওই মেলার যে দামি ফিশ ফ্রাই আনা হয়েছিল একশো কুড়ি টাকা দিয়ে, হ্যাঁ তার থেকে অনেক ভালো, আর দাম মাত্র পঞ্চাশ টাকা। এই দেখো আশিস বাবু কি নিয়ে এসছে দেখো, দেখেছিলে ফুলের দোকানে ছিলাম। দাও, thank you. এই যে গোলাপটা আছে না, এই গোলাপটা কিন্তু মানুষের জীবনের মতোই, যেমন দেখতে সুন্দর, যেমন সুন্দর গন্ধ, তেমন এর মধ্যে কাঁটাও আছে। তাই কাটার ভয়ে কি গোলাপ নেবো না বলো? এদিকে আমাদের ফুলদানি রেডি, কাঁচের গ্লাস। না গো বন্ধুরা, আজকের ব্লগটা কাজকর্মের ব্লগ নয়, সত্যি লিটারালি আজকের ব্লগটা একটু রেস্টেরই ব্লগ, আর দিনটাও রেস্টেই কাটলো। ছেলে চলে গেছিলো কলেজে, আশিস চলে গেছিলো অফিসে, আর আমার অফিস আজকের থেকেই ছিল না। তো সেই যে একটা অন্যরকম পরিস্থিতি, সেটা কাটাতে গিয়ে আজকে একদম রেস্টই ছিল আমার, মানে কাজকর্মও করতে অতটা ভাল লাগছিল না, তো খুব একা একা লাগছিল, এটা ঠিক। তো সেই জন্য ভ্লগটাও খুব একটা করা হয়নি। তো ভ্লগটা স্টার্টই করলাম, প্রথমে সকালবেলা কয়েকটা ক্লিপস নিয়েছিলাম রান্নাবান্নার, কিন্তু ভ্লগটা স্টার্টই করলাম ছেলে বাড়িতে আসার পর, আর সব না ছেলে বাড়িতে আসার পরও স্টার্ট করিনি, একদম আশিস বাড়িতে আসার পরই ভ্লগ আমি স্টার্ট করেছি। তো এখন আমি শেষ করব ভ্লগটা, কারণ আমি জানি আমার বন্ধুরা, আমি যেরমই ভ্লগ দিই না কেন, যারা সত্যি আমাকে ভালোবাসো, আমার লাইফস্টাইল পছন্দ করো, আমার এই সিম্পল জীবনযাপন ভালোবাসো, তারা দেখবেই এবং তারা থাকবেই আমার সাথে। তো সেই ভরসা নিয়ে আজকের ব্লগটাও আমি পোস্ট করতে যাচ্ছি। তোমাদের কিন্তু অনেক অনেক কমেন্ট চাই আমি, একটু বেশি বেশি করে কমেন্ট করো, কেমন? Bye, take care, love you all.